নমস্কার বন্ধু, আজ তারকেশ্বর লোকাল ছেড়ে দিল। আজ আমার গন্তব্যস্থল শ্রীরামপুর। শ্রীরামপুর যেতে গেলে Tarakeswar local, Katwa local, Sheoraphuli local, Serampore local, Bardhaman local, Pandua local ও মেমারি লোকাল, এই লোকালে চলে যাবেন আপনারা শ্রীরামপুর। শ্রীরামপুর আজ নিয়ে যাব আপনাদের হচ্ছে শ্রী সিদ্ধেশ্বরী মাতা ঠাকুরানীর মন্দির। শ্রীরামপুরের তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে, যে ট্রেনে এসেছিলাম সেই ট্রেন চলে যাচ্ছে। এরপর আমি ভূগর্ভস্থ দিয়ে বেরিয়ে নিয়ে যাব আপনাদের শ্রীরামপুর পুলিশ স্টেশনের কাছে শ্রী সিদ্ধেশ্বরী মাতা ঠাকুরানীর মন্দির। এই হলো পুলিশ স্টেশনের কাছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দির এনেছি আপনাদের।
এই মন্দির চলুন নিয়ে যাই। কার কাছে কেঁদে কেঁদে মনের দুঃখ জানাবে, ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে বলো, ঠাকুর আমায় তোমার দিকে নাও, আমার শান্তি দাও। এই রকম করতে করতেই আমার জীবনের শান্তি আপনি আসবে। চলুন, সোজা অ্যারো চিহ্ন দেওয়া আছে, নিয়ে যাচ্ছি। এইদিকে অবস্থিত, স্টেশন থেকে নেমে চলে আসবেন, শ্রীরামপুর থানার পাশেই অবস্থিত। হলো শ্রীরামপুর কোর্ট, ওই যে এইভাবে চলে যাবেন সিদ্ধেশ্বরী শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দির শ্রীরামপুরের। চলুন আজ নিয়ে যাই। আদ্যাশ্রম লেখা আছে দেখুন, সেইটা তুলে ধরলাম। মন্দির শ্রী সিদ্ধেশ্বরী কালী মাতা ঠাকুরানী। ধূপ রাখার এ আছে।
এই দেবীর নাম শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা ঠাকুরানী এবং ইনি ছোট মা নামে পরিচিত। দেবী শ্মশানকালী হিসাবেও পুজো করা হয়, যিনি নিজের ইচ্ছায় এবং আদেশে গৃহীদেবী রূপে স্থাপিত হয়েছে। এই মন্দিরটি শ্রীরামপুর থানার পাশে সাত কে এম এ স্ট্রিটে অবস্থিত। দেবী প্রতিমাটি সম্পূর্ণ কোষ্ঠীপাথর দ্বারা নির্মিত। দেবীর প্রতিটিতে সুন্দরভাবে সৃষ্টি এবং দেবীর হাতের আঙুলের নখগুলো অনুভব করা হয়। কৃপাময়ী জগৎ জননী মাতা ঠাকুরানী। এই মন্দিরের প্রতিষ্ঠিত হন ছোট মা রূপে শ্মশানকালী নিজ ইচ্ছায় আদেশ অনুসারী গৃহী দেবী রূপে প্রতিষ্ঠিত হয়ে হলেন।
নমস্কার বন্ধু, আজ আপনাদের শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা ঠাকুরানী ছোট মা রূপে বলা হয় এবং তিনি গৃহদেবী রূপে স্থাপিত হয়েছেন। এইটা আপনারা দেখার পর, দর্শন করার পর আপনারা মতামত জানাবেন। নমস্কার।